বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুভ নববর্ষ, পহেলা নববর্ষ। আজকে বাংলা নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। এই বছরের প্রথম দিনে আজকে, যদিও আপনারা ভিডিওটা দেখবেন একদিন পরে, কারণ আমাদের ধারণ করার পরে সেটা আপলোডে যাবে। এই নববর্ষের দিনে, প্রথম দিনে, এই পহেলা বৈশাখে আজকে সবাই যে যার মতো পহেলা বৈশাখ উদযাপন করলেও আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে যে বেওয়ারিশ মা বাবারা রয়েছে তাদের মিষ্টি মুখ করানোর মাধ্যমে তাদের কাছে বছরটি নতুন করে করার জন্য কিছু কিছু মানুষ এখনো হৃদয় দিয়ে তাদেরকে ভালোবাসে। তেমনি একজন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন সদস্য, ওমান প্রবাসী ইউকেএস উত্তম দাদা, যিনি চাঁদপুর কচুয়ার সন্তান। ধন্যবাদ জানাচ্ছি চাঁদপুর কচুয়ার গর্বিত সন্তান ইউকেএস উত্তম দাদাকে, যিনি ওমান প্রবাসী। ওনার স্পন্সরে উনি অনেক চিন্তা করেন, অনেক ভাবনা করেন। এই রমজান মাসে তিনি আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের খাইয়েছেন এবং ঠিক তারই ধারাবাহিকতায় প্রথম দিনে সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য তিনি আজকে মিষ্টিও পাঠিয়ে দিয়েছেন। এই মিষ্টিগুলো নিয়ে আসা হয়েছে এবং আজকে আমরা সবাই এই আমাদের এখানে প্রায় স্টাফরা সহ 80 জন রয়েছে আমাদের এই রোগী এবং স্টাফ সহ, এই সবাইকে আজকে এই বছরের প্রথম দিনে মিষ্টি মুখ করাবো আমরা। তো আমাদের প্রত্যেকটা রোগীর মুখে আমরা মিষ্টি তুলে দিব। চলো সবাই, হ্যাঁ যাও। তো মিষ্টি মুখ, হেলাল থাকো, সামনে থাকো, একজন একজন করে তুলে দিবেন।
या नबी, या नबी, या नबी, या नबी। सबसे आला वो आला हमारा नबी, सबसे आला वो आला हमारा नबी।
अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी।
या नबी, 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 या नबी। गमज़दों को रज़ा मुजदा दीजे की है, गमज़दों को रज़ा मुजदा दीजे की है।
बेकसों का सहारा हमारा नबी, बेकसों का सहारा हमारा नबी।
सबसे आला आला हमारा नबी, सबसे आला आला हमारा
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
ও গো মদিনাওয়ালা, করো করুণা।
ও গো মদিনাওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।
তো এইভাবেই আমরা চেষ্টা করেছি তাদের নববর্ষের দিন মিষ্টি মুখ করাতে। ধন্যবাদ জানাচ্ছি ইউকেএস উত্তম দাদাকে, উত্তম কুমার সাহা, যিনি চাঁদপুর কচুয়ার সন্তান, ওমান প্রবাসী ইউকেএস উত্তম দাদাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের আয়োজনে আমাদের পাশে থাকার জন্য এবং দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি ওনার পক্ষ থেকে, উনি জানিয়েছেন সেটা সবাইকে জানানোর জন্য, এবং উনি ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন আমাদের একজন সহযোদ্ধা হয়ে। ধন্যবাদ ভাই, এই বছরের প্রথম দিনেও তাদের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ এভাবে যাতে আমরা সবাই যার যার অবস্থান থেকে এই মানুষগুলোর পাশে থাকতে পারি। আবারও স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি ইউকেএস উত্তম দাদাকে, যিনি ওমান প্রবাসী, চাঁদপুর কচুয়ার সন্তান। এভাবেই যাতে আমরা সবাই মিলেমিশে এই মানুষদের জন্য তাদের আমরাই যাতে অবলম্বন হয়ে দাঁড়াতে পারি। ধন্যবাদ বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।